তাল নিয়ে নিয়েছি, তালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তালের ওপরের এই পোর্শনটা এরকমভাবে খুলে ফেলে দিতে হবে। এরপর তালের এই যে খোসাটা, এগুলো ছাড়িয়ে ফেলে দিতে হবে সব। একইভাবে সম্পূর্ণ তালটা থেকে এরকমভাবে এই খোসাটা ছাড়িয়ে ফেলে দিচ্ছি। সম্পূর্ণ তালটা থেকে খোসাগুলো ছাড়িয়ে ফেলে দিলাম। এবারে এই যে এটার থেকে তিনটে আঁটি বেরোবে, এরকমভাবে একটু হালকা এরকমভাবে চাপ দিয়ে এই আঁটি তিনটে আমি বের করে নিলাম। তিনটে আঁটি আলাদা করে নিলাম। একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর একটা বড় ছাঁকনি নিয়েছি। এরপর এই যে একটা আঁটি নিয়ে এটা এই ছাঁকনির মধ্যে প্রেস করে করে একটু ঘুরিয়ে দিচ্ছি। দেখুন, এতে তালের পাল্পটা বেরিয়ে আসছে। আমি এই তালের পাল্পটাতে একটু জলের ছিটানো দিয়ে দিলাম। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তালের পাল্পটা আমি বের করে নেবো। ছাঁকনি দিয়ে বার করলে কি হবে, এই যে তালের যে এই শিটাগুলো থাকে সেগুলো কিন্তু এই ছাঁকনিতে আটকে যাবে, তাহলে পরিষ্কার তালের একটা পাল্প আমরা পেয়ে যাব। এবারে একবার করে এরকমভাবে তালের পাল্পটা নিয়ে বাটিতে আমি রেখে দিচ্ছি। তারপর আবার আমি তালের আটিটাকে এই ছাঁকনির মধ্যে ঘষে নেব। একটা আটির মধ্যে অনেকটা পাল্প থাকে, মাঝে মধ্যে আমি জলের ছিটানো দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু আরও পাল্পটা বের করতে খুবই সুবিধা হয়। এরকমভাবে হাতে করে একটু জল দিয়ে দিয়ে এই তালের একটা আটি থেকে আমি পাল্পটা পুরো বের করে নিলাম। জল না দিলে কিন্তু আটিটার যে পাল্পটা ভীষণ ঘন হয়, এটা কিন্তু এতটা ঠিকমতো পাওয়া যাবে না। দেখুন কতটা একটা আটি থেকে পাওয়া গেল। এরকমভাবে জল দিয়ে দিয়ে একটু করে জল হাত করে করে দিয়ে দিয়ে কিন্তু এরকমভাবে আটিটা থেকে পাল্পটা বের করতে হবে। তো একটা আটি থেকে আমি বের করে নিলাম, বাকি যে দুটো আটি আছে সেই দুটো আটি থেকে একইভাবে আমি তালের পাল্পটা বের করে নিচ্ছি। তিনটে আটি থেকে সম্পূর্ণ পাল্পটা বের করে নিলাম। আমি এখন ওভেনটা অন করিনি। এই তালের পাল্পের সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন লবণ, দিচ্ছি 2 চামচ চিনি, 2 চামচ চিনি দিলাম। এবার ওভেনটা অন করে বাটিটা বসিয়ে দিচ্ছি। ওভেনের ফ্লেমটাকে একবারে লোয়ে করে দিলাম। আপনারা চিনির পরিবর্তে গুড়েরও ব্যবহার করতে পারেন। ওভেনটা অন করার পর এটা তলাটা চট করে পোড়া লেগে যেতে পারে, তাই কন্টিনিউয়াসলি এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। 7 থেকে 10 মিনিট এইভাবে তালের পাল্পটাকে নাড়াচাড়া করে যদি গরম করে রাখা হয়, তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। 1 বছর সময় পর্যন্ত এই তালের পাল্প খুব সুন্দর থাকে, একটুও খারাপ হয় না। তাল এই বর্ষাকালেই আমরা পাকা তাল পেয়ে থাকি, কিন্তু বছরে কোনো সময় যদি অন্য সময় আমাদের তালের কিছু খেতে মন যায় তখন আমরা পাবো না, কেন এটা সিজনের ফল। তো আপনারা এই আমার মতো করে তালের পাল্প সংরক্ষণ করে রাখবেন ডিপ ফ্রিজে। যখন তালের বড়া, তালের লুচি, তালের পরোটা বা তালের যে কোনো জিনিস খেতে ইচ্ছে করবে, আপনারা একটু একটু করে বের করে সেটা দিয়ে বানিয়ে খেতে পারবেন। এই তালের পাল্পটা গরম করার সময় একটা খুবই গুরুত্বপূর্ণ কথা যে যখনই ওভেনটা অন করবেন সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে শুরু করবেন, নাহলে কিন্তু চট করে তলায় পোড়া লেগে যেতে পারে। এই যে 7 থেকে 10 মিনিট আমি কন্টিনিউয়াসলি এরকম নাড়াচাড়া করে তালের পাল্পটাকে গরম করে নিচ্ছি। এতে দেখবেন তালের পাল্পের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে, তখনই বুঝতে পারবেন যে এটা রেডি হয়ে গেছে। তো 10 মিনিট সাফিসিয়েন্ট। দেখুন ফুটছে তালের পাল্পটা। তো এইরকমই মিডিয়াম টু লো করে, লো টু মিডিয়াম করে আপনারা এই তালের পাল্পটাকে ফুটিয়ে নেবেন 10 মিনিট। আমার 10 মিনিট হয়ে গেছে আর তালের পাল্পটা দেখুন ফুটছে। ঠিক এরমভাবে একটু ফুটিয়ে নিলাম 10 মিনিট, একেবারে নাড়াচাড়া বন্ধ না করে। তো আমার তালের পাল্পটা রেডি হয়ে গেছে। এবারে আমি ওভেনের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ওভেনের ফ্লেম অফ করে দিয়েছি। এবার বাটিটাকে নামিয়ে আমি ঠান্ডা করে তালের পাল্পটা একটা কন্টেনারে ঢেলে রাখবো। ফুটিয়ে রাখা তালের পাল্পটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনারে আমি এবারে ঢেলে এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। তালের পাল্পটা সম্পূর্ণ এই কন্টেনারে ঢেলে নিলাম। এবার এটা আমি বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারাও আমার মতো করে এরকমভাবে তাল থেকে, তালের আঁটি থেকে তালের পাল্প বের করে সহজেই বের করে নিতে পারবেন এবং এরকমভাবে ফুটিয়ে আর একটা কন্টেনারে রেখে দেবেন ডিপ ফ্রিজে, 1 বছরের মতো ভালো থাকবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care, thank you.